আপনারা যারা পাসপোর্ট সংশোধন নিয়ে টেনশন ফিল করতেছেন যে পাসপোর্ট কিভাবে সংশোধন করবেন, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ নিয়ে এসেছি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা তথ্যমূলক যদি কোনো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কারো কোনো কিছু জানতে ইচ্ছা করে তাহলে নির্দ্বিধায় আপনারা কমেন্টসে জানাতে পারেন যে এই বিষয়ে একটা ভিডিও চাই, আপনারা দিলে উপকার হব। তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের তথ্য অনুযায়ী, মানে আপনাদের গ্রহণযোগ্যতা অনুযায়ী আমি ভিডিওটা বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা চলে যাই মূল পর্বে। পাসপোর্ট যারা সংশোধন করতে চান, অনেকে আছেন যারা পাসপোর্ট করেছেন অনেক আগে, এখন কিছু ডাটা আপনার মনে হয়েছে যে ভুল হয়েছে, যেমন আপনার এনআইডি অথবা সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী মিল নাই, তো সেক্ষেত্রে এই ডাটাগুলো পরিবর্তন করতে চান। এক্ষেত্রে দুইটা কোয়ালিটি, দেশে অথবা দেশের বাইরে, দুই ধরনের ব্যক্তি এই ধরনের সমস্যা ফেস করতেছেন এবং এগুলো সংশোধন করতে চান। যারা দেশে আছেন তারা দেশে যে কোনো পাসপোর্ট অধিদপ্তর থেকে এটা সংশোধন করতে পারবেন, সংশোধন করতে পারবেন। আর যারা বিদেশে আছেন তারা বা দেশ দেশের বাইরে অবস্থিত, যে আপনি যে দেশে আছেন সে দেশে বাংলাদেশের হাই কমিশন আছে, ওই ওখান থেকে আপনারা পাসপোর্ট সংশোধন করতে পারবেন। তো পাসপোর্ট সংশোধনের জন্য আগে যে একটা জটিলতা ছিল যে পাসপোর্টের তথ্য সংশোধন করা যাবে না, বয়স সংশোধন করা যাবে না, অথবা নাম, পিতামাতার নাম সংশোধন করা যাবে না, অথবা ঠিকানা চেঞ্জ করা যাবে না, এটা অনেকেই এই জটিলতার শিকার হয়েছেন। আর আর এই এরকম সমস্যা বাংলাদেশের অনেক মানুষেরই আছে। তো যাদের এই সমস্যাগুলো আছে তারা, তাদের জন্য সুসংবাদ, আপনারা যে কোনো সময় গিয়ে আপনার পাসপোর্ট সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যে আগে এমআরপি পাসপোর্ট করেছেন সেই এমআরপি পাসপোর্ট এখন আর করতে পারবেন না। সামনে আপনাদের যে ই পাসপোর্ট, তো এইটা করতে হবে। এখন হলো বর্তমান যুগে ই পাসপোর্ট ছাড়া এখন এমআরপি পাসপোর্টটা হয়তো বন্ধ করে দিয়েছে, এখনো মনে হয় চালু আছে, খুব শীঘ্রই বন্ধ হয়ে যেতে পারে অথবা বন্ধ হয়ে গেছে, আমার এই তথ্যটা সঠিক জানা নাই, কিন্তু আমি যতটুকু জানি তথ্য অনুযায়ী যে খুব শীঘ্রই বন্ধ হয়ে যাওয়ার কথা। তো আপনারা যারা ই পাসপোর্ট করেন নাই তাদের জন্য এটা সুসংবাদ যে তারা আপনার এমআরপি পাসপোর্ট চেঞ্জ করে সংশোধনের মাধ্যমে একবার ই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। তো যারা এই সংশোধন করতে যাচ্ছেন, যেমন ধরুন আপনার নাম অথবা আপনার বয়সের মান্থ অথবা ডে অথবা আপনার ইয়ার চেঞ্জ করতে চাচ্ছেন অথবা আপনার ঠিকানা চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ভ্যালিড কিন্তু কিছু পেপারস লাগবে। যেমন ধরুন আপনার যদি এই বার্থ সার্টিফিকেট অনুযায়ী বার্থ সার্টিফিকেট বা নিজের একাডেমিক সার্টিফিকেট অথবা এনআইডি, এই তথ্যগুলো আপনার লাগবে। তো এখানে আপনার দেখবে ওরা অটোমেটিক সার্ভারের মাধ্যমে এটা চেক হবে যে আপনার এই তথ্যগুলো ফিঙ্গার দিলে চেঞ্জ হয়ে, ফিঙ্গার আইরিস দিলে আপনার মোটামুটি ওরা পেয়ে যাবে তথ্যগুলো। যদি আপনি ডাটাগুলো ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পাসপোর্ট আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যদি আপনার পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করতে চান, আপনি নাম হোক অথবা আপনার নিজের বয়স হোক অথবা পিতামাতার নাম হোক অথবা আপনার আংশিক নাম হোক, ফুল নাম হোক, হ্যাঁ, ঠিকানা হোক, তাহলে অবশ্যই যে ডকুমেন্টসগুলো আপনার সাবমিট করতে হবে, যেমন বার্থ সার্টিফিকেট, এনআইডি, আপনার একাডেমিক সার্টিফিকেট, এই তথ্যগুলো অবশ্যই আপনার অ্যাকুরেট করে নিয়ে যাবেন। মানে কোনোটা ভুল যেন না থাকে। আপনার বার্থ সার্টিফিকেটের সাথে যেন মিল থাকে এনআইডি, এনআরজির সাথে যেন মিল থাকে আপনার সার্টিফিকেট। তো যারা এই তথ্যগুলো সংশোধন আগে প্রথমে করে নেবেন, তারপরে আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পরে আপনার এই এই ডকুমেন্টসগুলো হয়তো বা আপনাকে চাইবে। কিভাবে চাইবে? আপনার অনলাইনে চাইবে না, এটা চাইবে হলো সরাসরি আপনার যখন যে আপনার সংশ্লিষ্ট যে কার্যালয়, আপনি যেখান থেকে আবেদনটা, যেখানে আপনি ইয়া করছেন, অনলাইনে আবেদন করার সময় যে পাসপোর্ট অফিসটা উল্লেখ করছেন, সেখানে আপনার যখন যাবেন ফিঙ্গার দিতে, তখন আপনাকে এই তথ্যগুলো ওরা দেখতে চাইবে। এগুলা দেখতে চাইলেও চাইতে পারে, নাও চাইতে পারে, কিন্তু চাওয়াটাই স্বাভাবিক। যেমন আমার ক্ষেত্রে চাইছিল, আমি দেখাইছি, এবং প্রিভিয়াস পাসপোর্টটা চাইছিল, দেখাইছি, যে কারণে কোনো সমস্যা হয় নাই। এবং যদি এরকম ভুল হয়, যেমন আমার জন্মসালের ভুল হয়েছিল, তো ওইটা আমি জন্মসাল না সরি জন্মস্থানে ভুল হয়েছিল, তো ওইটা আমি দিতে মনে ছিল না। তো আমি যখন পাসপোর্টে আবেদন করছি, আমি চেঞ্জের জন্য আবেদন করছি, কিন্তু আমার বা এনআইডিতে ছিল জন্ম স্থান ছিল একরকম, আর আমি পাসপোর্টে সংশোধনের জন্য করছি আরেক রকম। তো সেক্ষেত্রে আমার পাসপোর্টটা আমি যথাসময় পাই না, পাসপোর্ট আটকে গেছে। যখন আমার পাসপোর্টটা আটকে গেছে, এই মেসেজগুলো আপনি অনলাইনে দেখতে পাবেন যে আপনার পাসপোর্টটা কি প্রক্রিয়াধীন আছে। হ্যাঁ, ইমেল ইমেলের মাধ্যমে আপনাকে জানা হবে জানানো হবে, অথবা আপনি সার্ভারের মাধ্যমে দেখতে পাবেন যে আপনার পাসপোর্টটা কোন অবস্থায় আছে। তো সেক্ষেত্রে আমারটাই হয়েছিল যে আমার জন্মস্থান আমি যেটা ভুল করছিলাম, আমি সংশোধনের জন্য আবেদন করছি, কিন্তু আমার এনআইডিতে সংশোধন করি নাই। তো সেক্ষেত্রে দেখছে যে আমার এনআইডির সাথে মিল নাই, তো সেক্ষেত্রে আমাকে ডাকছে, জানানোর পর আপনার বলছে যে আপনার জন্মস্থান কয়টা? তো আমি বলছিলাম আমার জন্মস্থান তো একটা, যে আমি খুলনাতে জন্মগ্রহণ করছি, ভুলে বরিশাল দিয়েছি। তো আপনি কোনটা চান, এনআইডিটা রাখতে চান নাকি আপনি পাসপোর্টে যেটা সংশোধন করতে চাইছেন ওইটা রাখতে চান? তখন আমি বললাম যে আমি পাসপোর্টের জন্য রাখতে চাই। তখন বলছে তবে এনআইডিটা তাহলে সংশোধন করে নিয়ে আসেন। পরবর্তীতে আমি ওইটা সংশোধন করে আবার গেছি। তো এই ধরনের হ্যাসেল আপনার হতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনার যে ডকুমেন্টসগুলো আছে, বিশেষ করে বার্থ সার্টিফিকেট, এনআইডি আর হলো একাডেমিক সার্টিফিকেট, সকল তথ্যগুলো আগে সংশোধন করে তার পাসপোর্টে সংশোধনের জন্য আবেদন করবেন, যারা দেশে আছেন তাদের জন্য। আর যারা দেশের বাইরে আছেন তাদের বলবো, যেহেতু আপনি দেশের বাইরে আপনি অলরেডি চলে গিয়েছেন, তাদের আমার পরামর্শ থাকবে, যেহেতু আপনি অলরেডি দেশের বাইরে চলে গিয়েছেন, অবশ্যই আপনার কোম্পানিকে এই বিষয়টা অবগত করবেন যে আমি পাসপোর্টের তথ্য সংশোধন করতে চাই, যে আমার আগের প্রিভিয়াস পাসপোর্ট এটা ছিল, প্রেজেন্ট পাসপোর্ট আমি এটা রাখতে চাই। তো যদি আপনার কোম্পানি এটা অ্যালাউ করে, আপনারা যদি ইমিগ্রেশনের সমস্যা না হয় এই দিকে খেয়াল করে আপনি এই বিষয়টা আগাবেন অবশ্যই। কারণ আপনি ধরেন আপনি পাসপোর্টের সংশোধন চেঞ্জ করছেন, আপনার কোম্পানিকে অবগত করেন নাই, সেক্ষেত্রে কি হয়েছে, আপনি পরবর্তীতে দেশে আসার পর আর ভিতরে ঢুকতে পারতেছেন না, মানে ওই দেশে ঢুকতে পারতেছেন না। সিঙ্গাপুরের ক্ষেত্রে এটা অ্যাভেলেবেল হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই কোম্পানিকে অবগত করবেন যে আমার এই পাসপোর্টের তথ্য আমি পরিবর্তন করতে চাই, এটা আগে এটা ছিল। যদি কোম্পানি আপনাকে অ্যাকসেপ্ট করে যে বলে হ্যাঁ করতে পারো, যদি কোনো সমস্যা হয় আমরা দেখব, তাহলে আপনি এই ভরসা নিয়ে যেতে পারেন, সরাসরি একবার ই পাসপোর্টে আবেদন করতে পারেন। আর যদি মনে হয় যে আপনি কোম্পানি এরকম আপনাকে আশ্বস্ত করবে না, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় এটা না করাটাই আপনার জন্য বেটার হবে। সেক্ষেত্রে আপনি করতে পারেন, আপনি এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। কারণ দেশের বাইরে যারা আছে তাদের জন্য গভর্নমেন্টের সুযোগ রাখছে যে আপনারা সরাসরি এমআরপি পাসপোর্ট যেহেতু আছে আপনাদের আছে, আপনার এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু দেশে যারা আছে তাদের ক্ষেত্রে ই পাসপোর্ট বাধ্যতামূলক করছে। আর এমআরপি পাসপোর্ট করলে আপনার আগে যে তথ্যগুলো ওই অনুযায়ী আসবে, সেটা কি সংশোধন না, সেটা হলো আপনার রেনিউয়ালের মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু অস্পষ্ট হয়ে থাকে আপনারা কমেন্টসে বলবেন, আশা করি আমি আপনাদের বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।